আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে পঞ্চম দিন আমাদের এই শরবতের আয়োজন চলছে। এর গরম যতদিন থাকবে ততদিন এই শরবতের আয়োজন থাকবে। আসুন আসুন আসুন, এই যে আমাদের শ্রমিক বৃন্দ, আজকে পহেলা মে শ্রমিক দিবস উপলক্ষে আমরা এসেছি মেইন রোডে শরবত ফ্রিতে খাওয়াইতে। আসুন আসুন শ্রমিক ভাইয়েরা বোনেরা, যে যেখানে আছেন শরম লজ্জা করার কিছুই নাই। এখানে আমরা যে যেভাবে পারবো এসে খাবো সেই ফ্রি শরবত গরমের জন্য। আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এতদিন আমরা আমি হুজুরে এবং আমরা ক্ষুদ্র কিছু মানুষ ছিলাম, এখন আল্লাহর রহমতে আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছে এই ফ্রিতে শরবত খাওয়ানোর জন্য। এবং এই গরম যতদিন থাকবে আমাদের শরবতের ব্যবস্থা প্রতিদিনই থাকবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আজকে আজকে পহেলা মে শ্রমিক দিবস উপলক্ষে আমাদের এই ক্ষুদ্র আয়োজন। এতদিন আমরা মসজিদের কাছে খাওয়াইছি, আজকে চলে আসছি সেই চৌরাস্তায় পানির পাম্পের সামনে নামা শ্যামপুর।
ওই সাথে দাদা ভাইয়া ধরো একটু ধরো, চাপো তো একটু, চাপো চাপো।
ওইটা ওইটার মধ্যে
সব কথা আছে ভাইয়া,
ওই ওই
একবার ক্লিয়ার পানির মতো।
আসুন আসুন আসুন, এই যে টাকা পয়সা লাগে না, শরম লজ্জা ভাঙ্গা ফ্রিতে খাইয়া যান। আসুন, শুধু চাই দোয়া আর কিছু না। এবং আল্লাহর কাছে ফরিয়াদ করবেন এই গরমের জানি স্বস্তি হয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন জানি বৃষ্টি দেয়। খাইছো? এই যে শুধু খাইয়া যাইবেন আর আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন এই গরমের জানি স্বস্তি হয়। সবাই দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন কার দোয়া কোথায় কবুল করে একমাত্র তিনি ভালো জানে। শরবত বেচি না, ফ্রিতে খাওয়াইতাছি। লন গ্লাস, লন গ্লাস, গ্লাস। এই যে এই যে আসুন আসুন আসুন, ফ্রিতে শরবত, এই লন ফ্রিতে শরবত একটু ভাই,
লন লন সমস্যা নেই।
এই গ্লাস দিয়েন ভাই, যে যার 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 খাওয়া হবে গ্লাস দিয়া দিয়েন।
উপরে একটু চাপ। খাস থাকে খাস থাকে গিয়ে খা।
ধরেন এই যে আজকে
ওই না বলছেন
এই চাচা গাড়ি চাপান, শরবত খেয়ে যান।
আশিক ভাই এদিকে
লকটা চাপ দিয়ে দেন, লকটা চাপ দিয়ে দেন।
নো আশিক ভাই এদিকে ওঠান না একটু। ভাই এদিকে শরবত।
এই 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 শরবত খাই যাও। এই খোকা চলে আসছে এখানে, আশিক ভাই, আসল শ্রমিক ভাইরা চলে আসছে। গ্লাস কো? এই যে এই যে এই যে এই যে আর কো আর কো আপনার লোক গ্লাসে কি শর্ট করে গেল নি আমগো? আরে
ও গেলাস ওই একটা আইছে।
চার পাঁচটা গ্লাসের ব্যবস্থা করতে হইব ভাই।
বোতল করে দিব না। দেন এই যে
আসো আসো ভাই ব্রাদার, আসো আসো, শরবত খেয়ে যাও। আর একটু
বসার জায়গা আছে, বাচ্চাদেরকে উঠে বৈশাখ আনা।
হ্যাঁ বসেন বসেন, এই বাচ্চাদেরকে উঠে আপনারা বসেন বসেন। ওদিকে মহিলা পিছে যে ঘুরে ধরো না ভাই।
দেখছি।
আসেন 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 আসেন।
ও ভাই গেলাস।
ও গ্লাস কো, গ্লাস কো, না গ্লাস কো দেন।
জোরে টান দিবি।
ডাক কাই না খারাপ লাগলেন।